আমরা আমরা এখানে সব পুলিশকে আমরা এবার অ্যাকচুয়ালি ফুল দেবো, তার কারণ আমরা এই শান্তির বার্তা নিতে এসেছি।
अरे रवींद्रनाथ गुरु है ये हमारे, सुने ना, নেবেন না, তার মানে এত হয়ে গেছে, উনা নেবে না, আমাদের কবিগুরু নেবে না ঠাকুরের, ওনার হাত থেকে গোলাপ ফুলটা নিন, মানে ওনারা শান্তি ফুলও নেবেন না, বুঝতে পারছেন?
আরে ফুল নেই, ফুলের কোনো রং হয় না। ফুল মানে জোড়া ফুল নয়, আরে ফুল মানে পদ্ম ফুল নয়, এটা মানে শান্তির ফুল। শান্তির ফুল, আসুন, শান্তির ফুল। শান্তির ফুল নিতে কোথায় অসুবিধা? এটা তো কোনো রঙও নেই। আরে গোলাপ ফুল, আরে আমাদের ঘাস ঘাস ফুল না হলে কি কোনো ফুল ফুল নয়? ঘাস ফুল ছাড়া কি কোনো ফুল ফুল নয়? না পদ্ম ফুল ছাড়া কোনো ফুল ফুল নয়? গোলাপ ফুল দিচ্ছি, গোলাপ ফুল জওহরলাল নেহরুর বুকে থাকতো, জওহরলাল নেহরুর বুকে থাকতো।
একটু ঘুরে আসো, একটু ঘুরে আসো।
ফুল নিতে অসুবিধা?
একটু ফুলটা নিন,
আপনাদের ফুল নিতে কোথায় সমস্যা?
ফুল নিন, ফুল নিন, ফুলও নেবেন না এনারা। चलो आप लोग भी नहीं लीजिएगा फूल आज, आ लीजिए सर जी, अरे आ लीजिए, इसके भी कवि गुरु का भी अपमान होगा क्या आज? अरे भाई आराम से नहीं, क्या बात करें बताइए ना। आज जो किया बहुत अच्छा किया काम, कल बहुत वीर पुरुष का आप लोग काम किए, शिक्षक को मार के, शिक्षकों का
সবার ভালো হোক, যারা যেটা চাইছে সবার ভালো হোক। আমি কার কোনো ইয়ে বলবো না, আমি শিল্পী হিসাবে বলবো সবার ভালো হোক, সবার জয় হোক, শান্তির বার্তা ভালো হোক।
কিন্তু ওনারা নেবেন না, ফেরত করে দিয়েছেন।
ওনারা নেবেন না।
আইপিএস থেকে সবাই হচ্ছেন ভদ্র, বলুন টিচার শিক্ষকদেরকে মেরেছেন, ওটা ভদ্র কাজ, বীর পুরুষের কাজ ছিল। কিন্তু আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছি ওটা কাপুরুষের কাজ বলে ওনারা নেবেন না, না নিচ্ছে না, বলছেন ভদ্র করে কথা বলুন। আমরা বলছি ফুলটা নিই, ওনারা বলছে ভদ্র করে কথা বলুন। বাহ, খুব ভালো। আজকে কবিগুরু ধর রসাতলে চলে গেছে। আমাদের শিক্ষকদের মার মানে স্বামী বিবেকানন্দকে মেরেছে, শিক্ষককে মারা মানে আমাদের পণ্ডিত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মেরেছেন, শিক্ষককে মারা মানে কবিগুরুকে মেরেছেন। এই বাংলায় এই কি হবে কি জানি না।
আরে দাদা,
যোগ্য যারা, যোগ্য যারা।